ঢাকা এগারো সংসদীয় আসনটি বাড্ডা, ভাটারা এবং রামপুরা এলাকা নিয়ে গঠিত। আসন্ন নির্বাচনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্র হয়ে উঠেছে, যেখানে প্রথাগত রাজনীতির বিপরীতে তারুণ্যের একটি নতুন জোয়ার মাথাচাড়া দিয়ে উঠেছে। এই আসনে মূল আলোচনার কেন্দ্রে রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক তরুণ তুর্কি নাহিদ ইসলাম, যিনি জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশব্যাপী পরিচিতি লাভ করেছেন। শাপলা কলি প্রতীকে নির্বাচনে অংশ নেওয়া নাহিদ ইসলাম এই নির্বাচনকে শুধুমাত্র একটি আসন দখলের লড়াই হিসেবে নয়, বরং পরিবর্তনকামী জনতার আকাঙ্ক্ষা পূরণের একটি গণভোট হিসেবে দেখছেন। তার মূল বার্তা হলো দুর্নীতিমুক্ত শাসন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা। তরুণ প্রজন্ম এবং যারা চলমান রাজনৈতিক অচল অবস্থায় হতাশাগ্রস্ত, তাদের একটি বিশাল অংশ নাহিদ ইসলামের এই নতুন রাজনৈতিক ধারার প্রতি আকৃষ্ট হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। তার প্রচারণায় লক্ষ্য করা যাচ্ছে এক ধরনের স্বতঃস্ফূর্ত উদ্দীপনা, যা প্রথাগত নির্বাচনী প্রচারণার বাইরে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছে। নাহিদ ইসলাম ভোটারদের সামনে এক নতুন আশার আলো তুলে ধরছেন এবং বারবার মনে করিয়ে দিচ্ছেন যে তরুণরাই পারে দেশের ভাগ্য বদলাতে। অন্যদিকে এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন অভিজ্ঞ ও সুপরিচিত নেতা এম এ কাইয়ুম। বিএনপির নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম এ কাইয়ুম ধানের শীষ প্রতীকের অধীনে নির্বাচন করছেন। তার শক্তি হল দলের সুসংগঠিত সাংগঠনিক কাঠামো, এই অঞ্চলের ভোটারদের মধ্যে বিএনপির দীর্ঘদিনের প্রভাব এবং একটি স্থায়ী ভোটার গোষ্ঠী। অভিজ্ঞতার দিক থেকে কাইয়ুম নিঃসন্দেহে এগিয়ে এবং তিনি দলের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে তাদের ঐতিহ্যবাহী সমর্থনকে কাজে লাগানোর চেষ্টা করছেন। বিএনপি তাদের পুরনো জনপ্রিয়তা এবং সরকারের প্রতি জনগণের অসন্তোষকে পুঁজি করে নিজেদের অবস্থান ধরে রাখতে বদ্ধপরিকর। কাইয়ুমের নির্বাচনী কৌশল সম্ভবত স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং একটি প্রতিষ্ঠিত দলের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করার উপর জোর দিচ্ছে। ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার এই পুরনো প্রেক্ষাপটে নাহিদ ইসলামের উত্থান এই আসনটির গতিপথ পাল্টে দিতে পারে। ঢাকা এগারো আসনে এই দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা মূলত দুটি ভিন্ন রাজনৈতিক দর্শনের সংঘাতকে প্রতিফলিত করে। একদিকে তারুণ্যের প্রতীক নাহিদ ইসলামের পরিবর্তনের আহ্বান, যা গণ অভ্যুত্থানের প্রেরণা থেকে উৎসারিত। অন্যদিকে অভিজ্ঞ রাজনীতিবিদ এম এ কাইয়ুমের স্থিতিশীলতা ও প্রাতিষ্ঠানিক শক্তির উপর নির্ভরতা। স্থানীয় ভোটাররা এখন এই দুইজনের মধ্যে একজনকে বেছে নেওয়ার এক কঠিন পরিস্থিতিতে আছে।
নাহিদ ইসলামকে যেমন তারুণ্যের শক্তি এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া পরিচিতি এগিয়ে দিচ্ছে, তেমনি তাকে মোকাবেলা করতে হবে একটি নতুন দলের সাংগঠনিক দুর্বলতা এবং প্রতীকের পরিচিতি তৈরির চ্যালেঞ্জ। বিপরীতে এম এ কাইয়ুমকে তার দলের অভিজ্ঞতার সুবিধা থাকা সত্ত্বেও নতুন প্রজন্মের ভোটারদের পরিবর্তন পিপাসা এবং নতুন নেতার প্রতি তাদের আগ্রহের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। সব মিলিয়ে ঢাকা এগারো আসনের এই নির্বাচন কেবল একটি আসনের ফলাফল নির্ধারণ করবে না, এটি নির্ধারণ করবে বাংলাদেশের রাজনীতিতে তারুণ্যের আকাঙ্ক্ষা ও নতুন রাজনৈতিক ধারার প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে।